ধরো ডিভোর্স লেটার, আমি তোমারে ডিভোর্স দিলাম। তোমার সংসারের কাজ আমি করতে পারবো না, তার জন্য তোমারে ডিভোর্স দিলাম, বুঝতে পারছো? আপনার ঠেকা পড়লে আপনি করেন, যান। আমার কাজের কথা বলবেন না, আমার কাজ করতে ভালো লাগে না, যান।
তা আপনি এবারে বউ না, কাজ করবেন না?
আপনি কালুমটা সেরেন। হ্যাঁ, আপনার কাজ আপনি করতে পারেন না, আমারে বলতাছেন?
বৌমা, কথাবার্তা সাবধানে বলো, আমি তোমার শাশুড়ি, আর আমি এই সংসারে কাজ করবো না। তোমার বিয়ে করে আনছি কি জন্য?
আমি কি এই বাসায় বান্দি দাসী খাটতে আসছি?
এত ময়লা যে কই থেকে আসে বুঝি না। দেখছো কেন একটা এই জায়গায় পড়ে রয়েছে, এই জায়গায় কাপড় পরে রয়েছে কেন বুঝলাম না কিছু। এই জায়গায় একটা ঝুলানো, এই জায়গায় একটা ঝুলানো, আমি বুঝলাম না কিছু। ভাবি, বিয়া করে আনার পর থেকে আপনার আমি দেখলাম না একটা কাজ করতে। এরকম করেন কেন? ঘরটা তো একটু ঝাড়ু দিতে পারেন, আর এই কাপড়গুলো তো ভাঁজ করে রাখতে পারতেন। ভাবি, আপনি আমি কিছু বলতেছি, আপনি কি শুনতেছেন?
আপনি আমার কানে দাঁড়িয়ে এসে চেঁচাইতেছেন কেন? আপনার ঠেকা পড়লে আপনি করেন, যান। আমার কাজের কথা বলবেন না, আমার কাজ করতে ভালো লাগে না, যান।
তা আপনি এবারে বউ না, কাজ করবেন না? সারা জীবন কি এ বাসায় আমি থাকবো?
আপনি যাবেন এখান থেকে?
লাখ সাহেবের মাইয়া বিয়ে করা লইছে।
বুঝলাম না, ঘরের ভিতরে এত ভালো কে? কি একটা বউ যে বিয়া করে আনছি না, সারাটা দিন খালি বসে থাকে, একটা কামের কথাগুলো তো করেই না। ধরো, এটি যায় ধরে নিয়ে আসো।
আপনি কালুমটা সেরেন। হ্যাঁ, আপনার কাজ আপনি করতে পারেন না, আমারে বলতাছেন?
বৌমা, কথাবার্তা সাবধানে বলো, আমি তোমার শাশুড়ি, আর আমি এই সংসারে কাজ করবো না। তোমার বিয়ে করে আনছি কি জন্য?
আমি কি এই বাসায় বান্দি দাসী খাটতে আসছি? হ্যাঁ, আপনি কি ঘোড়ার ঘাস কাটেন? আপনি ধুইতে পারেন না?
বৌমা, কথাবার্তা সাবধানে বলো, আমি তোমার শাশুড়ি হই, সম্মান দিয়ে কথা বলবা বলে দিলাম। আর এই সংসারের কাজ আমি করবো নাকি?
আম্মা, কানার কাছে বসে জ্ঞান জ্ঞান করেন না, যান এখান থেকে।
এগুলি তুমি ধরে আনবা।
ঠিক
দিন দিন তোমার সাহস অনেক বাইরে যাইতেছে, বুঝছো? আমার ছেলের কাছে বলা লাগবো। ফাজিল, পারিবারিক কোনো শিক্ষাই নেই তোমার, বুঝছো? আর তোমার বিয়া করে কোনো লাভই হয় নাই, এই সংসারে সব কাজ আমার করা লাগে। আনছি খালি চেহারা দেখানির লেগিয়া।
বেশি কথা বলে বুড়ি।
আমরা কি এবারে বান্দিদাসি? হ্যাঁ, কাম করতে করতে সারাক্ষণ কোমরটা আমার ব্যথা হয়ে গেছে গা। একজন বিয়া করে নিয়ে এসো, সারাক্ষণ বয়ে বয়ে মোবাইল টিপে আর সাহায্য গুজে বয়ে থাকে, মনে হয় কি লাখ সাহেবের মাইয়া। শোনো ভাইয়া, এটি দুই দুই হয়ে যাও।
ধর, এগুলো যা ধরলে।
বুঝলাম না, এগুলি আমি দেবো?
কে দইব? তোর বউ একটা যে বিয়া করে আনছস, 3 বছর হয়ে গেছে গা, একটা ঘরের কাজ করে না, সারাক্ষণ নিজের ফ্যাশন লইয়া ঘুরে।
ব এনে ব। বিয়েটা কি আমি ইচ্ছে করে করছিলাম না তোমরা করাইছো?
তার বাবা করাইছিল।
আব্বারও যায় কোকা।
ওই হারামজাদা তো বেঁচে থাকলে তাহলে বুঝাইতাম।
এক কাম কর, কষ্ট করে এগুলি একটু ধুয়ে লয়ে গেছা।
হ্যাঁ, জামাই বাড়ি যাই ও খাটমু আর তুমি বাড়ি ও খাটমু, পাগল পাইছে আমারে।
আমার মেয়েটা কাজ করতে করতে শুকায় গেছে গা, দুই সংসারের কাছে একাতে করে।
বাসায় একটা কাজের লোক রাখো,
ঘরে বউ থাকতে কাজের মেয়ে রাখ মুখে।
উদা চিল্লাও কা, কি করবো না করতেইব তো।
তোমার বড় তুমি কিছু কইতে পারো না ভাইয়া? তুমি
প্রতিদিন চিল্লা চিল্লি করি, আর কত চিল্লাম?
কো শুনলাম না তো কোনো সময় তুমি ভাবির সাথে চিল্লাচিল্লি করো।
হ, আমি মাইক একটা লাগায়া বোর লগে ঝগড়া লেগে যাবো, তোকে গোলার আওয়াজ তো মনে কর ওই রাস্তা পর্যন্ত শোনা যায়।
তুমি কিছু কও না দেখে ভাবি কোনো কাজ করে না।
আমি কিছু কইতে টইতে পারবো না।
দেখছো মা, তোমার পোলায় বোর প্রতি পাগল এলে কিছু কইতে পারবো না। আর এবারই জীবন আমি আমো না।
ওইসে তো শান্তি। তোর কারণে তোর বউ এত সাহস পাইতেছে, তুই আশকারা দিয়ে দিয়ে এই পর্যন্ত আনছস। 3 বছর ধরে তোর বউ কোনো কাজ করে না। তুইও থাইস, আমিও যাবো গো এবার সাথে। ছোটবেলা তোকে নিয়ে কষ্ট করছি, তোরা বড় হইছস তাও আমি কষ্ট করতেছি, বুঝছস? যাবো আমি।
আমি বুঝলাম না, সারাক্ষণ বয়ে বয়ে মোবাইল টিপো, একবারে সাজ্জা গুজ্জা বইসা থাকো, বাসার তো টুকটাক কাজ করতে পারো নাকি? জমিদার হয়ে গেছো, মানুষ সংসারে কি কাজ করে না? কিছু কইলে মুখ একটা এমনি করে, এগুলি কি? সারাদিন ঘরের ভিতরে চিল্লা চিল্লি। বুঝলাম না কিছু।
ধরো ধরো ডিভোর্স লেটার।
কি এটা?
আমি তোমারে ডিভোর্স দিলাম, তোমার সংসারের কাজ আমি করতে পারবো না, তার জন্য তোমারে ডিভোর্স দিলাম। বুঝতে পারছো? থাকো।
দুনিয়াতে আমি বহুত পাগল দেখছি, কিন্তু এরকম পাগল আমি ফার্স্ট টাইম দেখলাম। সংসারে কাজ করতে পারবো না, এই জন্য জামাইরে ডিভোর্স দিছি। তুই জাগা, তুই এ বাড়িতে থাকার দরকার নেই, এ বাড়িতে তুই থাকা। আর ওই যে স্যান্ডেল রাখি না, স্যান্ডেল যেমন যে এনে পড়ে থাকে এনে থাকে, তুই শুধু এরকম স্যান্ডেলের মতো।
কই যাও, এক কাপ চা দাও।
কিরে সকাল সকাল লাগেজ লুগেজ লইয়া
জামাই বাড়িতে একেবারে চলে আইছি,
কি হয়েছে?
একেবারে চলে আসছি, তোমার জামাইরে ডিভোর্স দিয়ে দিছি।
কি
আরে আম্মা জানো না, সারাদিন উঠতে বসতে আমার শুধু কাজের কথা বলে। আমি কি কোনোদিন কাজ করছি? শুধু আমার কাজের কথা বলে, এই জন্য ডিভোর্স দিয়ে দিছি।
ভালোই করছিস তাইলে।
ভালোই করছে,
তোমার মায়ের দিয়ে কাজ করবে, আমার মায়ের ডিভোর্স দিব না?
ভালোই করছে।
ভালোই তো করছে।
না আমি তোরা ডিভোর্স দিয়ে দিই, তোর কেমন লাগবো?
আমি তো কাজ করি, ও তো পারে না।
পারে না মানে করতে হইব না?
ও করছে কখনো?
কখনো করে না, কিন্তু স্বামীর বাড়িতে যা করতে হইব।
সময়টা তোরা দিতে হইব।
আর কি সময় দিব? কবে সময় দিব?
মাত্র 3 বছর হলো বিয়ার বয়স।
3 বছরে 12 জন পোলা বানের মা থাকে। তোর মাইয়ার কপাল ভালো যে জামাই ভালো দেখা বাচ্চা কাচ্চা নেয় নাই,
জামাই ভালো ভালো,
ঠিকই তো আছে। এই যে একজন লাল সাহেবের মাইয়া কাজ করতে হইব দেখা জামাইরে ডিভোর্স দেওয়া পড়ছে, এখন আইসা আমার কান্দের উপরে বসে বসে খাইবো। এই যে একজন প্রিন্সেস যায় না, কাজ করতে হইব দেখা উনিও জামাইরে ডিভোর্স দিয়ে আইসা পড়ছে, এখন আমার কান্দের উপরে বসে বসে তারপরে খাইবো নাকি? এক কাজ করিস, আরেকটা আছে না, ওইটারও কইস জামাইরা ছেড়ে দিয়ে আয়া, ওইটা আমার বুকের উপরে বইয়া কলিজাটা কুচা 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 খাইবো না।
দরকার পড়লে খাইব, সমস্যা কি?
তুই তো খাইতাছস 25 বছর ধরে খাইতাছস, এখন বাকি যেগুলি আছে এগুলি তোর পোলা বান্ডে শিখাই দিছস।
গায়ে হাত তুলো কেন?
কি শুরু করলা তোমরা?
কি করব কি করবো, আমার মনটাই চাইতেছে লাগেজটা দিয়া বেরিয়ে মাথাটা ফাটা।
আব্বু কি শুরু করলা?
এই চুপ থাক, সব দোষ হয়েছে এই যে বান্দরনি, এই বান্দরনি সব দোষ। ছোট কাল থেকে মায়াগুলিতে কাজকর্ম শিখাস নাই, একটা বার চিন্তা করস নাই যে মায়াটি বড় হলে বিয়ে শাদী দিতে হইব, স্বামীর সংসারে গিয়ে কাজকর্ম করতে হইব, রান্না বান্না করতে হইব। কি শিখাইছস কি শিখাইছস? খালি ফ্যাশন করছে আর ফ্যাশন করে করে মাইয়ার লগে লগে ঘুরছস। এই দেখ বান্দরের মতো ভাল পারবি না। আরে আমি তো বাইরে আসছিলাম, তুই তো ঘরে আসিলি, মেয়েগুলির কাজকর্ম শিখাইতে পারস নাই। সংসারের এমন একটা কাজ আছে দেখাইতে পারবি যে কাজটা তোর 3টা মেয়ের একটা মেয়েও পারে।
এই লত বক না শুনে ওই রুমে আমরা লুডো খেলি। আয়।
চলো।
এই যে বুড়া বেটি, কাপড় চোপড় গাঠি বান বাইন্দা তুই তোর বাপের বাড়ির যা। আর এই যে লাল সাহেবের মাইয়া বিশ্ব সুন্দরী আলকাতরার ড্রাম, ঘুরা ফিরা খাওয়া চলবে না, ঠিক আছে? জামাইয়ের বাড়ি যান, আর নাইলে কই যাইবেন, কি করবেন, কেমনে খাইবেন, এটা একান্তই আপনার ব্যাপার, এখানে কোনো জায়গা নাই। আর এই যে আফলাতুন নেসা, আপনি কি করবেন? হ্যাঁ, মার পরামর্শে মার কথা মতো চইলা আজকা জীবন ধ্বংস, ভালো স্বামীর সংসারটা ফালায়া ডিভোর্স দিয়া গর্বের সহিত আসছেন, আমার বাবা খুশিতে নাচতে থাকবো নাকি? হ্যাঁ, একটা সোজা বাড়িতে যাবেন।
আম্মু কিছু বলবা?
তোর আম্মু কি বলবো, যা বলার আমি বলুম। একের সোজা বাড়িতে যায় হাতে পায়ে ধইরা কান্নাকাটি কইরা তারপরে যেভাবে পারস ম্যানেজ করে ওই বাড়িতে যাবি, আদারওয়াইজ আমার বাড়ির গেট বন্ধ। এই শয়তান মাইয়া, সকালে ঘুম থেকে উঠা যে ব্রাশটা করস, এটা কি আরেকজনে করায় দেয়? টয়লেটে যাস না, হাগামোজা করস না, পানিটা কি আরেকজনে গিয়ে খরচ করায় দেয়? এগুলো তো একটা কাজ। আর তোর মতো মাইয়ারা যারা স্বামীর সংসারে গিয়া সংসারের কাজকর্ম করে না বা করতে চায় না, তারা কখনো সংসারই করতে পারে না, সংসারী হইতেও পারে না। সো আমার বাড়িতে কোনো জায়গা নাই, বাইরা বাইরা দাঁড়ায় রেছিস যা।
কই যামু?
কই যাবি আমি দেখাই দেবো, ঠিকানা দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ, ডিভোর্সটা দেওয়ার আগে আমার জিজ্ঞেস করছিলি, আমার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করছিলি? যাবে না। এই বুড়ি বইয়ের কে ওঠ, মায়া গলাকে তুইও বাইরা।
আমি কই যামু?
কই যাবে এটা তো আর আমি জানি না, তুই হলি নাটের গুরু, তোর কারণে দুই দুইটা মাইয়া স্বামীদের ডিভোর্স দিয়া তারপরে এই বাড়িতে চলে আইছে।
জামা যা একটু।
এই বাইরা, নাইলে ওইটা আবার কোনদিন জামাইরে ডিভোর্স দিয়ে না পড়বো। ওঠ, উঠোস না কে, ওঠ। এই চিকনি ওঠ, লাফালাফি করে লাভ নাই। কি ব্যাপার সূর্যকন্যা, আপনি বসে আছেন কে? ওঠেন, উঠোস না কে, ওঠ। খাচ্ছ তোর ঘাটতিও লইয়া যা লগে করে যা।